নমস্কার, আমি Sayantan আর inlovewithsoil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। উষ্ণতা ও আর্দ্রতা পছন্দ করে এমন কিছু গাছ নিয়ে আলোচনা করছি। আজ দ্বিতীয় পর্ব। আপনারা যারা প্রথম পর্ব দেখেননি তারা অবশ্যই দেখে নিতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। লিঙ্ক এখানে দেখতে পাবেন, এছাড়া ডেসক্রিপশনেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি বিষয় ঢুকে যাব। আজ যে গাছগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে হয়তো কিছু গাছ আছে যেগুলো আপনারা প্রায় সকলেই চেনেন, আর কয়েকটা গাছ আছে যেগুলো হয়তো আপনারা অনেকেই চেনেন না। দুটোর ক্ষেত্রেই বলবো সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ এই সমস্ত গাছ একই সঙ্গে আমাদের ট্রপিক্যাল ক্লাইমেটের হিট এবং ট্রপিক্যাল ক্লাইমেটের হিউমিডিটি দুটোই অ্যাকসেপ্ট করতে পারে। সেই জন্য আমার মনে হয় এই সমস্ত গাছ যদি আমরা বাগানে নিয়ে আসি তাহলে আমরা নিশ্চিন্তে আমাদের বাগানের সৌন্দর্য বাড়াতে পারবো। এবং এমন কিছু গাছ আছে যে গাছগুলো আমাদের ক্লাইমেটে খুব একটা ভালো হয় না, সেই সমস্ত গাছ এনে আমাদের বাগান চর্চার অভ্যাসকে জটিল না করে তুলে একটু সহজ করার জন্য যে গাছগুলো আগের পর্বে আলোচনা করেছি এবং আজ যে গাছগুলো আলোচনা করব সেগুলো নিয়ে যদি আমরা একটু ভাবি, আমার মনে হয় আমাদের বাগান করা বা আমাদের বাগানের পরিচর্যা করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। বিষয় ঢুকে যাচ্ছে এবার। প্রথম গাছটি হলো সুগন্ধি টগর। আপনারা অনেকেই হয়তো এই গাছটির সঙ্গে পরিচিত, কিন্তু এই গাছটি আর অন্যান্য টগর গাছের থেকে আলাদা। কোন জায়গায় আলাদা? গন্ধে আলাদা। এত অসাধারণ গন্ধ, এমন অসামান্য একটা মিষ্টি সুন্দর বুনো গন্ধ আছে যেটা নাকে এসে পৌঁছলেই মন কোথায় যে হারিয়ে যাবে আপনারা ভাবতেও পারবেন না। আপনারা নিশ্চয়ই রিলেট করতে পারছেন আপনারা যারা গাছটি ইতিমধ্যে সংগ্রহ করেছেন বা পরিচর্যা করছেন। দারুণ গাছ, দারুণ ফুল। অন্যান্য টগর গাছের মতোই দেখতে, পাতাগুলো একটু বড় এবং ফুলের আকারটা বড় এবং চওড়া, পাপড়িগুলো কিন্তু চওড়া, অন্যান্য টগরের মতো কিন্তু সরু নয়। পাশাপাশি আরও একটা বিষয় মনে রাখবেন, এই একই রকম দেখতে অর্থাৎ চওড়া পাপড়ি এবং বেশ বড় ফুল দেখতে আরও এক ধরনের টগর আছে যেগুলো কিন্তু সুগন্ধি নয়। কাজে যখন আপনি গাছটি কিনছেন বা সংগ্রহ করছেন তখন চেষ্টা করবেন ফুলের গন্ধ নিয়ে গাছটি সংগ্রহ করতে বা ফুল ফুটে আছে এমন গাছ সংগ্রহ করতে। নার্সারিতে বলে যারা অ্যাসিস্ট করছে তাদের থেকে ফুল ছাড়া গাছ সংগ্রহ না করাই ভালো, কারণ অনেক ক্ষেত্রে কিন্তু তারা বুঝতে পারেন না এবং তারা যে গাছ দিয়ে দেন সেই গাছ কিন্তু সুগন্ধি টগর নাও হতে পারে। তো এটা একটু মাথায় রাখবেন, নিজে পরখ করে যাচাই করে তবেই কিনবেন। আমি এক্ষেত্রে একটা টিপ আপনাদের দেব, যখন এই ধরনের গাছ সংগ্রহ করছেন যে ধরনের গাছের ফুল সন্ধ্যার দিকে ফোটে বা রাত্রে ফোটে, সে সমস্ত গাছ সংগ্রহ করতে গেলে আয়দার একেবারে ভোরবেলায় নার্সারিতে চলে যাবেন, না হলে সন্ধ্যার পর বা একটু রাতের দিকে নার্সারিতে যাবেন, ধরুন 7টা 8টা, বা ভোরবেলা 7টা 7:30টার মধ্যে। এই দুটো সময় যদি আপনি নির্বাচন করেন এই রাত্রিবেলা যে সমস্ত ফুল ফোটে সে সমস্ত গাছ কেনার জন্য, তাহলে ফুলের গন্ধ আপনি পাবেন। বেলার দিকে গেলে বা 10টার পর বা 11টার পর আপনি যদি যান তাহলে খুব একটা গন্ধ নাও পেতে পারেন। গরমে অনেক সময় গন্ধ মিইয়ে যায়, সেই জন্য চেষ্টা করবেন এই যে দুটো সময়ের কথা বললাম সেই সময় সংগ্রহ করতে। এবং আমার মনে হয় প্রায় সমস্ত লোকাল নার্সারিতে গাছটি পাওয়া যায়। বর্ষা আসছে, কাজে এটা আদর্শ সময় টগর গাছ কেনার ক্ষেত্রে, কারণ এই গাছ আর্দ্রতা প্রচণ্ড পছন্দ করে এবং আর্দ্রতাতেই এই গাছে ফুল আসে, কাজে অবশ্যই সংগ্রহ করুন। পরবর্তী গাছের কথায় আসি। এই গাছটি নিয়ে আমি আগেও আলোচনা করেছি। তীব্র গরম সহ্য করতে পারে এরকম কিছু গাছের সন্ধান দিয়েছিলাম এবং সেখানেই গাছটির কথা বলেছিলাম, সন্ধ্যামণি বা মিরাবেলিস জালাপা। এই গাছটি ভীষণ ভার্সেটাইল। এরা শেড নিতে পারে, অর্থাৎ শেড টলারেন্ট, এরা তাপ নিতে পারে বা রোদ নিতে পারে, অর্থাৎ এরা হিট টলারেন্ট, এবং এরা আর্দ্রতা নিতে পারে, অর্থাৎ এরা হিউমিডিটি পছন্দ করে। এই ভার্সেটাইল গাছটা মূলত ইনগ্রাউন্ড প্ল্যান্টিংয়ের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট, কিন্তু আমি টবে করেও দেখেছি গাছ দারুণভাবে বেড়ে ওঠে। আপনাকে একটু বড় টব দিতে হবে এবং আপনি যদি এমন জায়গায় গাছটি রাখেন যেখানে খুব হাওয়া চলাচল হচ্ছে, সেক্ষেত্রে গাছকে ভালো মতো সাপোর্ট দিতে হবে, কারণ এরা পেরেনিয়াল। কিন্তু সমস্যাটা কি হচ্ছে, প্রথম বছর যেহেতু এদের ডালপালাগুলো খুব একটা শক্ত হয় না, সেই জন্য অল্প হাওয়াতেই বেঁকে যায় ডালপালাগুলো বা ভেঙে যায়। তো সেই জন্য চেষ্টা করবেন প্রথম বছর যখন আপনি গাছটি করছেন তখন ভালো মতো সাপোর্ট দিতে। এরা বীজ থেকে যেমন ভালো মতো হতে পারে, পাশাপাশি এরা চারা থেকেও হয়। বীজের অঙ্কুরোদ্গম হতে গেলে একটু সময় লাগে এবং বসন্তকাল ছাড়া অন্যান্য সময় অঙ্কুরোদ্গম একটু কষ্টসাধ্য হয়ে যায় এবং আপনি খুব সহজে বীজ সংগ্রহ করতে পারবেন না। কাজেই চেষ্টা করুন চারা সংগ্রহ করতে। লোকাল নার্সারিতে খুব একটা আসে আমি এটা বলবো না, কিন্তু আসে না এমনও নয়। আপনি যদি কোনো বড় লোকাল নার্সারিতে চলে যান তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। এবং এই গাছের বিশেষত্ব নিশ্চয়ই আপনারা প্রায় সবাই জানেন, এরাও সন্ধ্যায় ফোটে। কিছু ফুলে অপূর্ব গন্ধ আছে, বুনো গন্ধ। আমি জানি না কেন আমার যে সমস্ত ফুলে একটু বুনো গন্ধ পাওয়া যায় আমার খুব ভালো লাগে। তো এই গাছের মধ্যে একটা খুব বুনো হালকা মিষ্টি গন্ধ আছে। আপনি ফুলকে নাকের কাছে না নিলে সেই গন্ধ পাবেন না, আপনি দূর থেকে সেই গন্ধকে উপভোগ করতে পারবেন না, আপনাকে একটু কাছে যেতে হবে। তো সেই জন্য আমার আরও বেশি ভালো লাগে, যেন মনে হয় এরা গন্ধকে লুকিয়ে রেখে দিয়েছে। আপনি যদি কাছে না যান তাহলে সেই গন্ধের রহস্যকে আপনি উদ্ঘাটন করতে পারবেন না। যাই হোক, তো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমি একটু আগে বলেছি বড় টব আপনাদের দিতে হবে। গাছটা কিন্তু বেশ বড় হয়ে যায়, কিন্তু আপনি যদি ভালো মতো প্রুনিং বা পিঞ্চিং করেন তাহলে গাছ খুব বেশ ঝাড়ালো হয়ে উঠবে। প্রথম বছর আপনাকে একটু কষ্ট করতে হবে, আমি একটু আগেই বলেছি এ কথাও যে সাপোর্ট দিতে হবে, কিন্তু 1-1.5 বছর কেটে যাওয়ার পর যখন গাছের নিচের দিকের গোড়াগুলো ম্যাচিওর্ড হয়ে যাবে তখন দেখবেন আপনাকে আর খুব একটা সাপোর্ট দিতে হচ্ছে না। আর আপনারা যারা মাটিতে এই গাছ বসাচ্ছেন, অর্থাৎ ইনগ্রাউন্ড প্ল্যান্টিং করছেন, তারা যে সমস্ত জায়গায় খুব একটা রোদ আসে না, ধরুন সারাদিনে 2 ঘন্টা বা 3 ঘন্টা রোদ আসে, সেরকম জায়গায় এই গাছ বসান, দেখবেন দারুণভাবে বেড়ে উঠছে, একেবারে ঘন সবুজ পাতা একেবারে ছাতার মতো ছড়িয়ে যাবে এবং নির্দিষ্ট সিজনে এই বর্ষা থেকে শুরু করে একেবারে শরৎকাল পর্যন্ত বা শীতের শুরু পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে। এবং ফুল হয়ে যাওয়ার পর দেখবেন বীজ হচ্ছে, সেই বীজগুলো সংগ্রহ করে রাখবেন। যদি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে সেই বীজ বিতরণ করতে চান বা ভাগ করে নিতে চান তাহলে অবশ্যই সেই বীজ সংগ্রহ করে রাখুন এবং দেখবেন বসন্তকালে বীজ থেকে চারা হচ্ছে। হ্যাঁ, বীজের জার্মিনেশন রেট খুব একটা ভালো নয়, কিন্তু যে সমস্ত ভ্যারাইটি আপনি আশেপাশে হতে দেখেন, যেমন ধরুন গাঢ় গোলাপি, সাদা বা বাই কালার, ধরুন সাদার সঙ্গে গোলাপি বা হলুদের সঙ্গে গোলাপি, এই সমস্ত ভ্যারাইটিগুলো খুব সহজেই বীজ থেকে জার্মিনেট হয়। কাজে এগুলো অবশ্যই সংগ্রহ করুন এবং প্রিয়জনদের সঙ্গে অবশ্যই ভাগ করে নিন। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো ব্রুনফেলসিয়া ল্যাকটিয়া বা লেডি অফ the night. আশা করি এই গাছটির সঙ্গে আপনারা অনেকেই পরিচিত নন, আর আপনারা যারা পরিচিত তারা জানেন কি অসাধারণ এই গাছটি। আমি এই গাছটি সংগ্রহ করেছিলাম অদ্ভুতভাবে, মানে ভাবাই যায় না। আমি একদিন শীতকালে লোকাল নার্সারিতে গেছি আমাদের পাটুলিতে গোবর সার কিনতে বা টব কিনতে, যাই হোক আমার মনে নেই, কিছু একটা কিনতে গেছি। তো কেনার পর বেরিয়ে আসছি সাইকেল নিয়ে, হঠাৎ দেখলাম যে রাস্তার ধারে যেখানে ডিসকার্ডেড প্লান্টস রাখা, সেখানে দেখছি একটা ছোট্ট প্রায় মৃত একটা গাছ আছে এবং তার মাথায় একটা ফুল হয়ে আছে। তো একটু কাছে গেলাম, গিয়ে দেখলাম একটা অদ্ভুত মিষ্টি বুনো গন্ধ, আকর্ষণ বোধ করলাম এবং ফুলটাকে দেখে আমার আরও বেশি ভালো লাগলো, কারণ ফুলের একটা অদ্ভুত সুন্দর গঠন আছে, একটু একটু অন্য রকমের গঠন। মানে আমরা তথাকথিত সুন্দর যে সমস্ত ফুলের প্রতি আকর্ষণ বোধ করি ঠিক সেই রকম নয়, একটু অন্য রকমের ফুলের গঠন। এবং সেটা দেখে আমার আরও একটু লোভ বাড়লো এবং আরও একটু উৎসাহ হলো গাছটা সংগ্রহ করতে। এবং তারপরে আমি গাছটা কিনে ফেললাম, বোধহয় 20 না 30 টাকা নিয়েছিল। প্রথম কয়েক মাস শীতকাল যেহেতু বাড়েনি, যেই না আর্দ্রতা বাড়তে শুরু করলো এবং বর্ষা এলো, গাছটি খুব দ্রুত বেড়ে উঠলো এবং প্রচুর পরিমাণে ফুল দিল প্রথম বছরেই। বর্ষা তো প্রায় এসেই গেছে, আমি এখনও রিপোর্ট করিনি, আমি রিপোর্ট করব, আশা করছি এবছরও প্রচুর পরিমাণে ফুল হবে। দুর্ভাগ্যবশত আমার নিজের তোলা খুব একটা ছবি নেই, আমি ইন্টারনেটে যা ছবি পাচ্ছি সেগুলি আপনার সঙ্গে শেয়ার করছি। এই ফুলও মোটামুটি সন্ধে নাগাদ ফোটে এবং পরের দিনও থাকে এবং পরের দিন ফুলের রং পরিবর্তন হয়। প্রথম দিন সন্ধ্যা যখন ফুলটি ফোটে তখন হালকা একটা অদ্ভুত ক্রিমি হোয়াইট কালার থাকে এবং তার পরের দিন সেটা আরেকটু ক্রিমি হোয়াইট নয়, ইয়েলোর দিকে চলে যায়, একটু ক্রিমি ইয়েলোর দিকে চলে যায়। কাজেই রঙের একটু পরিবর্তন হয়। প্রথম দিন যেরকম গন্ধ আপনি পাবেন, পরের দিন অবশ্যই সেরকম গন্ধ পাবেন না। তবে এত পরিমাণে ফুল হয় এবং গন্ধটা এত গাঢ় এবং ঘন যে আপনি দূর থেকেও এই গাছের ফুলের গন্ধ পাবেন। অসাধারণ ফুল এবং গাছের গঠনটা অসাধারণ। একটু আর্চিং হ্যাবিট আছে, নিচের দিকে ডালপালাগুলো নেমে যায় এবং প্রত্যেকটা পর্বে ফুল আসতে শুরু করে এবং পাতা আসতে শুরু করে। তো যদি আপনাদের খুব একটা বড় জায়গা না থাকে তাহলে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। সাপোর্ট এজন্য নয় যে গাছটি ভেঙে যাবে, সাপোর্ট দিতে বলছি এই কারণে, কারণ এর ডালপালাগুলো চারদিকে ছড়িয়ে যায় এবং আমরা যারা খুব একটা বড় জায়গায় বাগান চর্চা করি না তাদের ক্ষেত্রে এই গাছটি নিয়ে আসতে অসুবিধা হবে। তার কারণ গাছটি অনেকটা জায়গা নিয়ে নেবে যদি আমরা গাছকে প্রপার সাপোর্ট না দিই। এবং এই সাপোর্ট দিয়ে ডালপালাগুলোকে যদি সোজা আমরা ট্রেনিং দিই তাহলে কি হবে, প্রত্যেকটি পর্ব থেকে নতুন ডালপালা বেরোবে এবং সেগুলো ঝালরের মতো চারদিকে ছড়িয়ে পড়বে এবং সেখানে ভালো মতো ফুল আসবে। সেটা একদিকে যেমন দেখতেও সুন্দর লাগবে, পাশাপাশি অনেকটা জায়গা, অহেতুক অনেকটা জায়গা গাছটা নিতে পারবে না। কাজেই সেই জন্য আমি সাপোর্ট দেওয়ার কথা বলেছি। পরিচর্যার কথা কিছু বলারই নেই, কারণ এদের খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় বলে আমার মনে হয় না। পোকামাকড়ের আক্রমণ হয়, মিলিবাগের আক্রমণ হয়, এছাড়া অন্যান্য পোকামাকড় যেমন থ্রিপসের আক্রমণ হয়। আপনি দেখবেন নতুন পাতা যখন আসছে তখন যদি পাতাগুলো কুঁকড়ে যায় তাহলে জানবেন থ্রিপসের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে প্রয়োজন মতো ওষুধ দেবেন। এছাড়া আর খুব একটা সমস্যা নেই। প্রুনিংয়ের সম্পর্কে আমি পরে কখনো বলবো, যখন এই গাছটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যদি পেয়ে যান তাহলে অবশ্যই সংগ্রহ করুন, কারণ এটি একটি অসাধারণ গাছ, অসাধারণ গাছ। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী গাছটি হলো পেন্টালিনান লুটিয়াম, যাকে চলতি কথায় ওয়াইল্ড অ্যালামন্ডা বলে। আপনারা কম বেশি হয়তো সকলেই এই গাছটির সঙ্গে পরিচিত। যদি ব্যক্তিগতভাবে আপনারা পরিচর্যা নাও করে থাকেন, লোকাল নার্সারিতে নিশ্চয়ই গাছটি দেখেছেন। দারুণ দেখতে, খুব সুন্দর ফুলের রং। কিন্তু আমি চলতি গাছটার কথা বলতে চাইছি না, আমি এই গাছটার একটা ভ্যারাইগেটেড ফর্ম আছে সে বিষয়ে বলবো। গাছটা খুব একটা সহজলভ্য নয়, আমি প্রথমবার লোকাল নার্সারিতে দেখলাম এবং অসাধারণ ভ্যারাইগেশন। আমার সাধারণত ভ্যারাইগেটেড পাতার প্রতি খুব একটা আকর্ষণ নেই, আমার খুব একটা ভালো লাগে না, কারণ ভ্যারাইগেটেড পাতার মধ্যে এত বেশি কারুকার্য থাকে যেটা আমাকে খুব একটা আকর্ষণ করে না। কিন্তু এই গাছের পাতার ভ্যারাইগেশনের মধ্যে একটা অদ্ভুত ভারসাম্য আছে রঙের, এবং ভ্যারাইগেশনটা খুব গাঢ়, খুব দৃঢ় নয়, বেশ মৃদু, হালকা, খুব হালকা রঙের মধ্যে একটা ভ্যারাইগেশন তৈরি হয়েছে এবং ফুলের রঙের সঙ্গে পাতার ভ্যারাইগেশনের একটা অদ্ভুত মেলবন্ধন তৈরি হয়েছে, সেটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করেছিল।
তো সেই জন্য আমি গাছটা কিনে ফেলি। আমি বেশ কয়েকদিন লোকাল নার্সারিতে যাতায়াত করেছি, গাছটিকে দেখেছি, কিন্তু যতদিন না গাছে ফুল এসেছে ততদিন পর্যন্ত আমি খুব একটা নিশ্চিত হতে পারিনি যে গাছটা আমি কিনবো কি কিনবো না, এবং ততদিন পর্যন্ত গাছটা ছিল লাকিলি। তো যাই হোক, ফুল হওয়ার পর আমি গাছটা নিয়ে আসি। গাছটা ওয়াইল্ড অ্যালামন্ডার মতোই পরিচর্যা করতে হবে আপনাকে, একটু বড় জায়গা দিতে হবে এবং এমন কিছু পরিচর্যার প্রয়োজনীয় নেই, আপনি খুব ভালো মতোই গাছটা বড় করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই গাছটার সন্ধান পাওয়াটা একটু মুশকিল। হয়তো এবছর প্রথম এটা এখানে এসেছে, বা আমি যেমন আমার আগের ভিডিওতেও বলেছি, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে বড় কোনো নার্সারিতে গিয়ে খোঁজ করুন, নিশ্চয়ই পেয়ে যাবেন, বা আপনি নেটে সার্চ করতে পারেন, হয়তো অনলাইনেও গাছটা আপনারা পেয়ে যেতে পারেন। কিন্তু আমি বলবো অনলাইনে না যাওয়াই ভালো, বা অনলাইন প্ল্যাটফর্ম থেকে না কেনাই ভালো। একটু সময় দিন, বর্ষা আসুক, আমার মনে হয় নিশ্চয়ই এই গাছটা আপনারা পেয়ে যাবেন, কারণ এই গাছটিও কিন্তু ভীষণভাবে আর্দ্রতা পছন্দ করে। এবং আপনারা যারা ভ্যারিগেটেড ফর্মটা পাচ্ছেন না, হাতের কাছে যদি চলতি যে ফর্মটা আছে, মানে চলতি যে গাছটি আছে সেটা যদি পেয়ে যান তাহলে সেটাও সংগ্রহ করতে পারেন। সেটাও কিন্তু ভীষণ সুন্দর, কারণ পাতাটার রং একটু লেমন গ্রিন এবং তার সঙ্গে হালকা হলুদ রঙের ফুল যখন ফোটে ভীষণ সুন্দর দেখতে হয়। এটা কিন্তু একটা লতানো গাছ এবং খুব একটা স্ট্রং growing হ্যাবিট এদের নয়, মানে ডালপালাগুলো খুব বেশি মোটা হয় না এবং খুব বেশি কাষ্ঠল হয় না, বেশ সরু লিকলিকে হয় একটু। সেই জন্য কিন্তু আপনাদের ভালো মতো সাপোর্ট দিতে হবে, না হলে কিন্তু হাওয়া এলে গাছটা পড়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো সেটা বুঝে গাছটা নিয়ে আসবেন। আপনারা যদি এমন জায়গায় গাছটা রাখেন যেখানে খুব বেশি হাওয়া চলাচল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু গাছটা অনেক সময় দুর্বল হয়ে যেতে পারে বা ডালপালা ভেঙে যেতে পারে বা একদম গোড়া থেকে গাছ কিন্তু ভেঙে পড়তে পারে। সেটা মাথায় রেখে কিন্তু গাছটা নিয়ে আসবেন। পরবর্তী গাছের কথায় আসি। আমাদের পরবর্তী ও শেষ গাছটি হলো বাউহিনিয়া বা কাঞ্চন। তবে আমি কিন্তু এখানে দেবকাঞ্চনের কথা বলবো না, আমি এখানে হলুদ কাঞ্চনের কথা বলবো। তবে আমি এখানে সেই হলুদ কাঞ্চনের কথা বলবো না যার পাপড়ির মাঝখানে একটা কালো ডট থাকে। আমি এখানে এমন একটা হলুদ কাঞ্চনের কথা বলবো যেটা পুরোপুরি হলুদ। এটা আমি কখনো কোনো লোকাল নার্সারিতে দেখিনি। এটা আমার এক বন্ধুর বাড়িতে আমি একদিন গিয়েছিলাম এবং সেখানে তার বাড়ির সামনে বিরাট বড় একটি গাছ দেখি এবং গাছটি দেখা মাত্র আমার একটু কৌতূহল হয়, কারণ ফুলের গঠনটা একটু আলাদা, একটু নিচের দিকে নেমেছিল এবং ফুলটা হাতে নেওয়ার পর বুঝতে পারি এটা অন্য হলুদ রঙের কাঞ্চনের মতো নয়, কারণ যে কাঞ্চনের মাঝখানের কালো একটা ছোপ আছে সেটা আমি অনেক দিন আগেই দেখেছি, কিন্তু এই কাঞ্চনের সঙ্গে আমার পরিচয় এর আগে কোনো দিন হয়নি। দেখা মাত্রই সংগ্রহ করার সিদ্ধান্ত নিলাম এবং গাছের তলায় প্রচুর চারা হয়েছিল, তো সেখান থেকে একটা ছোট চারা নিয়ে আসি এবং সেই চারাটি এখন মোটামুটি বড় হয়েছে।
এখন অবধি ফুল আসেনি, তবে আমার মনে হয় বর্ষাতেই ফুল আসবে। এই গাছও কিন্তু আর্দ্রতা পছন্দ করে। আমার মনে হয় আপনারা প্রায় সকলেই কাঞ্চনের সঙ্গে পরিচিত, আপনারা অনেকেই হয়তো ইতিমধ্যে পরিচর্যা করছেন এবং আপনারা জানেন যে এই গাছটি উষ্ণ এবং আর্দ্র জলবায়ুতেই খুব ভালো মতো বেড়ে ওঠে। এই গাছটা সংগ্রহ করতে হয়তো আপনাদের একটু বেশি পরিশ্রম করতে হতে পারে। আমার মনে হয় না আপনারা লোকাল নার্সারিতে খুব সহজেই এই গাছটা পাবেন। পাশাপাশি অনলাইনেও আমার মনে হয় না এই গাছটার সন্ধান মিলবে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা আরেকটা যে হলুদ বাউহিনিয়ার কথা বললাম বা কাঞ্চনের কথা বললাম, যার মাঝখানে একটা কালো ছোপ আছে বা ডট আছে, সেটা সংগ্রহ করতে পারেন। সেটাও কিন্তু টবের জন্য আদর্শ গাছ এবং এটিও একই সঙ্গে যেমন মাটিতে খুব ভালো হয়, টবেও খুব ভালো হয়। কাজেই অবশ্যই আপনারা যারা একেবারে পিওর ইয়েলো কাঞ্চন সংগ্রহ করতে পারছেন না, সন্ধান পেয়ে গেলে তো খুবই ভালো। আর যদি একেবারেই সন্ধান না পান বা হাতের কাছে না পান, তাহলে অবশ্যই আরেকটা যে ভ্যারাইটির কথা বললাম, অর্থাৎ যে কাঞ্চনের মাঝখানে একটা ছোপ আছে, সেই কাঞ্চনটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে, কারণ এরা কিন্তু খুব ভালো মতো আর্দ্রতা নিতে পারে এবং উষ্ণতা নিতে পারে এবং আর্দ্রতা বাড়লেই এই গাছে ফুল আসতে শুরু করে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা জানাতে ভুলবেন না এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।